ঢুকে পড়েছে ইন্ডিয়া, বিপদে বাংলাদেশ। চট্টগ্রামের মীরসরাইতে ভারতীয় আদানি গ্রুপকে দেওয়া ৯০০ একর জমি নিয়ে বাংলাদেশে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। এই প্রকল্পটি শুধু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেই নয়, বাংলাদেশের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক কৌশলের প্রেক্ষাপটেও গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। ২০১৫ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের মধ্য দিয়ে এই প্রক্রিয়ার সূচনা হয়েছিল, যা পরবর্তীতে নানা বিতর্কের জন্ম দিয়েছে এবং বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হয়েছে। মীরসরাইয়ের ভৌগোলিক অবস্থান বাংলাদেশের জন্য অত্যন্ত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বলা চলে এটি বাংলাদেশের চিকেন নেক। এটি বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত এবং চট্টগ্রাম বন্দর, কক্সবাজার বিমান ঘাঁটি এবং পার্বত্য চট্টগ্রাম এলাকার রসদ সরবরাহের কেন্দ্রবিন্দু। সামরিক বিশ্লেষকদের মতে এই অঞ্চলটি অনেকটা ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের মতো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। এখানে কোনো বিদেশি শক্তির সামরিক বা কৌশলগত উপস্থিতি পুরো দক্ষিণ পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে, যা দেশের অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ। ২০১৫ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের সময় ভারতীয় বিনিয়োগের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চলে প্রস্তাব করা হয়। তৎকালীন শেখ হাসিনা সরকার প্রথমে রামপালে জমি বরাদ্দ দিলেও পরে ভারতের দাবির মুখে মীরসরাইতে জমি দেওয়ার সিদ্ধান্ত হয়। ২০১৭ সালে চূড়ান্ত হওয়া চুক্তি অনুযায়ী আদানি গ্রুপকে ৯০০ একর জমি বরাদ্দ দেওয়া হয়। এই চুক্তির শর্তগুলো ছিল অত্যন্ত বিতর্কিত। শর্তানুযায়ী প্রকল্পের ৬৫% যন্ত্রপাতি ভারত থেকে আমদানি করতে হবে এবং উন্নয়ন কাজ শুধুমাত্র ভারতীয় কোম্পানি করতে পারবে। এমনকি প্রকল্পে কোনো বাংলাদেশি শ্রমিক নিয়োগেরও সুযোগ রাখা হয়নি। এই শর্তাবলী বাংলাদেশকে একটি স্বাধীন অংশীদারের পরিবর্তে শুধুমাত্র একটি করিডোর বা ভূমিদাতা হিসেবে প্রতিষ্ঠা করে, যেখানে রাজস্ব নিয়ন্ত্রণ বা তদারকির কোনো সুযোগ নেই। স্থানীয় জনগণ এবং বিশেষজ্ঞরা শুরু থেকে এই প্রকল্পের বিরোধিতা করে আসছিলেন। তাদের মতে এটি বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থের পরিপন্থী এবং জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। প্রকল্পের অধীনে একটি গোপন জেটি নির্মাণের অভিযোগ ওঠে, যা দিয়ে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোতে সরাসরি পণ্য পরিবহনের পরিকল্পনা ছিল। এটি জেটিটির কোনো নিবন্ধন বাংলাদেশের নৌ পরিবহন মন্ত্রণালয়ে ছিল না, যা এটিকে একটি বিদেশি রাষ্ট্রের অভ্যন্তরীণ ঘাটের সমতুল্য করে তুলেছিল। ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকার এই বিতর্কিত প্রকল্পটি নিয়ে নতুন করে পর্যালোচনার উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ইতিমধ্যে চুক্তিটি বাতিলের জন্য প্রধান উপদেষ্টার দপ্তরে প্রস্তাব পাঠিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার চুক্তিটি পূর্ণ মূল্যায়নের জন্য ভারতকে চিঠি দিলেও এখন পর্যন্ত কোনো উত্তর আসেনি। প্রকল্পের স্থান থেকে ভারতীয় কর্মকর্তারা চলে যাওয়ায় বর্তমানে প্রকল্পটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। মীরসরাই প্রকল্পটি বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে একটি জটিল অধ্যায়ের সূচনা করেছে।
একদিকে রয়েছে বন্ধুত্বের নামে দেওয়া প্রতিশ্রুতির বাস্তবায়ন, অন্যদিকে দেশের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ রক্ষার প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছেন, মিরসরাই এখন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার শেষ সীমা। যদি এই প্রকল্পটি বাতিল করা না হয়, তবে ভবিষ্যতে এখান থেকে সাইবার আক্রমণ, গোয়েন্দা কার্যক্রম, এমনকি সামরিক অনুপ্রবেশের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হচ্ছে। একদিকে ভারতের মতো একটি শক্তিশালী প্রতিবেশীর সঙ্গে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখা, অন্যদিকে দেশের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করা। মিরসরাইয়ের ৯০০ একর জমির ভবিষ্যৎ কি হবে তা শুধু একটি অর্থনৈতিক প্রকল্পের নিয়তি নির্ধারণ করবে না, বরং এটি নির্ধারণ করবে বাংলাদেশের তার সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থকে কতটা গুরুত্ব দেয়।